সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী অপরূপা দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
সোহানা।
সোহানা, কত সুন্দর নাম। তো সোহানা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
এসেছি, আমার বাবা আছে, মা আছে, রোজগার করতে পারে না, ভাই বোন আছে, তারা চলতে পারে না, এই জন্য আমি ইউটিউবের সামনে আইছি, বাধ্য হয়ে আসা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ঢাকা মিরপুর
ঢাকা মিরপুর থাকেন। তো আপনি দেখতে তো অনেক সুন্দর, লম্বা, স্মার্ট, কিন্তু আপনি এই যে প্রতিবেদন মাঝে আসতে হলো কারণ কি বোন?
আইছি কেন? মনের মানুষের জন্য আইছি। একটা মনের মানুষ যে পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিব।
মানে মনের মানুষের জন্য এসেছেন। কেন আজও কি কোনো মনের মানুষের দেখা হয়নি?
না।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
করছি 5 পর্যন্ত।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন? ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হয়নি কেন?
না, এই বাবা মা ইনকাম করতে পারে না, এই জন্য পড়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো বাবা কি করে?
বাবা কিছুই করে না, বাবা নেশা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মা কি করে?
মা মানুষের বাড়িতে কাম করে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা? হ্যাঁ, আর ভাই বোন কয়জন?
মা মানুষের বাড়িতে কাম করতে হয়। দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ করতেন। আচ্ছা আচ্ছা, তো এখন কারোর সাথে কি দেখা হয়নি, প্রেম ভালোবাসা হয়নি?
না।
আচ্ছা, সিঙ্গেলই আছেন না?
হুম।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার জীবনে আসুক।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে মন দেয়, আপনি মন দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা আচ্ছা, পারবেন না? এটা কি মন থেকে বলছেন?
হ্যাঁ মন থেকে
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ না? মুখস্থ না।
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারতেছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, মিরপুরে বসবাস করে। বাবার কারণে আজ প্রতিবেদনের মাঝে হাজির হতে হলো। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, কথা একটা সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা 01892067748, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01892067748, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
কি বলবো, কোনো ভাই যদি মন থেকে আমার পাশে থাকে, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার একটা মেশিনের ব্যবস্থা করে দিবে। কেন আমি আগে মেশিন চালায় সংসার চালাইতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে। আমি চাই কোনো ভাই আমার একটা মেশিন কিনা দেখ বা আমার পাশে থাকুক, আমার বিয়া শাদী করতে চাইলে আমাকে।
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনার সামনের দিকে এগিয়ে যান। আর কিছু বলবেন?
না।
মানে আর কিছু বলবেন না, সব বলে ফেলেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এমনি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
কোনো ভাই যদি বিয়া শাদী করে নিয়ে যাইতে চায় যাব।
আচ্ছা বোন, আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনি ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।